হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে শুভ রাখি পূর্ণিমা সবাইকে জানাই। আর এইখান থেকে আমি আমার আজকে ব্লগটা স্টার্ট করি। আর দেখো আমার মেয়ে আসছে, দু ভাই বোনে বাজার করে নিয়ে ঢুকছে। তোমাদেরকে বলেছিলাম না যে আমার মেয়ে আর ওই ছেলে। তো চলো পরে আবার দেখা হবে। আসো ঘরে আসো।
চলো চলো, গরম হচ্ছে।
খুব গরম হচ্ছে, খুব গরম। এই মেয়ে চলে এসছে ভাইয়ের জন্য মিষ্টি মাছটা কিনে নিয়ে। আর ভাই তো খুব খুশি একেবারে, খালি বলতে আমার দিদি কী গিফট আনবে, আমার দিদি কী গিফট আনবে, কী গিফট আনবে। আমি বলি দাঁড়াও, ওয়েট করো ওয়েট করো, কী গিফট আনবে তা আবার দেখতে পাবে।
আমার দুধটা ফ্রিজে ঢোকো।
তো চলো তোমরা দুপুরবেলা আবার কিছু মানে ইন্টারেস্টিং কিছু দেখতে পাবে। তো এখন এখানে রাখি, পরে আবার স্টার্ট করব। হুম হ্যালো গাইস, দেখো দুই ভাই বোনে বসেছে এই রাখি বাঁধতে। বাবাই মুখটা উঁচু করো বাবা। এরা দুজন আমার সব। আর দুজনে দেখো না ঝগড়া করে, মারপিট করে।
কিচ্ছু দেবো না, কিচ্ছু দেবো না, কিচ্ছু দেবো না।
দশ টাকার বেশি দেবো না আমি।
আমিও দশ টাকা বেশি দেবো না, বাবা গভর্নমেন্ট থেকে বান করে দিয়েছে।
আবার নাকি এখনকার নাকি এখন কিরকম ইয়ে উঠেছে বাবাই বলে দাও সব।
সরকার থেকে বলেছে দশ টাকার বেশি দিতে নেই।
সরকার থেকে সরকার থেকে আমাকে পার্সোনাল ফোন করে বলেছে ভাইকে পাঁচ টাকার বেশি দিবি না, তাও আমি তোর দশ টাকা দেবো।
মিষ্টি রাখি বাঁধো, ভাইকে আশীর্বাদ করো, সারা জীবন যাতে দুজনে এরকমভাবে একসাথে থাকতে পারো। আমার মতো কপাল যেন কারুর না হয়। সুখে দুঃখে দিদিকে তাংলে রাখবে।
নমস্কার কর, নমস্কার কর, নমস্কার।
এই দেখো নমস্কার করার ধরন দেখো বন্ধুরা, তোমরা দেখছো দু ভাই বোনের?
তুই সুখে থাক।
হ্যাঁ, হা কর, হা কর।
হুম।
আস্তে খা, না আমি খাবো না, থাক খা।
এনে ভাই,
এই দশ টাকা?
গভর্নমেন্ট থেকে বলে দিয়েছে আমাকে ভাইকে দশ টাকার বেশি দিবি না।
কেন দশ টাকা?
ও ইউ মা, এ কি সর্বনাশ। হ্যালো গাইস, তোমরা দেখো
এনে এটা এয়ারপড,
আমার জিনিসটা।
উমা হেডফোন আর পারফিউম, ও মাই গড।
আর তুই চান করিস না, তোর জন্য একটা স্প্রে, মেখে মেখে ঘুরবি, চান করতে হবে না।
হুম ও কেননা মাঝে সাঝে চান করে না তো, তাই ও দিদি পারফিউমটা দিয়েছে যাতে ওটা মেরে আরও রাস্তায় বাড়াতে পারে।
নে মেখে।
দেখেছো সবাই? আর আরও কিছু দেখতে থাকবে।
আমার একটু দে, আমার একটু দে, আমার একটু দে।
এই দেখো দিবন দিদি আর ভাইয়ের মানে খুনসুটি দেখো।
থাক, এবার এটা খা, এটা খাবি না?
খাও একটু কুইয়ে দাও। কোল্ড ড্রিঙ্কস কোথায় ঢেলে ঢালুনি, জল গালে দিতে হয় ভাইকে। এ বাবাই জলটা খেয়েছিস?
দিয়েছি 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 দিয়েছি।
ঠিক আছে, আচ্ছা এরপরে আবার স্টার্ট করব, তখন সবাই দেখবে কেমন লাগছে সেটা বলবে আমাকে।
বন্ধ কর, বন্ধ কর।
হ্যালো গাইস, স্নান করে চলে এসেছি, রান্না কমপ্লিট হয়ে গেছে আর এই খেতে বসে গেছি। দেখো
হুম, খেতে বসে।
খাসির মাংস তুলছে মেয়ে, অল্প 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 অল্প, একদম অল্প। আর ছেলে দেখো দেখছে হাঁ করে, এই মাথা চুলকাচ্ছে। এই ওর জন্মদিনের পায়েস করে দিয়েছিলাম, আজকে করে দিলাম, সেদিন দিতে পারিনি। আর এই মিষ্টি মাংস ভাতে দিয়ে দিতে বলেছে, এই মাংস ভাতে দেওয়া হয়ে গেছে। এই আমার ভাত, এই মেয়ে ভাত বেড়েছে,
এবার এটা ছেড়ে দাও, আর পেটটা খারাপ করবে।
কিচ্ছু হবে না। তো তোমাদের কি কি আজকে রান্না হয়েছে তোমরা সবাই কমেন্টে জানিও, কারণ আমি বেশি কিছু রান্না করতে পারিনি, যেরকম সামর্থ্য সেরকমই করেছি।
গোস্ত খাবে গোস্ত।
আজকের ব্লগ এই অবধি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।